Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। এখন বাজে 7টা 7। তো তিনির কাল পরীক্ষা নেই, আর আজকের উল্টো রথ 2 দিন ছিল, কাল যায়নি। তো আজকের মেয়েকে নিয়ে একটু রথ দেখতে যাচ্ছি। তিনির বাবাই যাবে না। ফার্স্ট টাইম বিয়ের পরে আমি মেয়েকে নিয়ে একা একা যাচ্ছি রথের মেলায়। আমার বর যাওয়ার আগে বলে গেছে, তুমি হারিয়ে টেরিয়ে যাবে না তো? বললাম হারালে হারাবো, কাছাকাছি যদিও, জানি না কতটা কি করতে পারবো, কারণ সোজা রথে তো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এত ভিড় ছিল।
তোমার কাছে দেখো
আর আজকে যাচ্ছি আবার একটু তাড়াতাড়ি, কই 7টা বেজে গেছে, তাড়াতাড়ি যাবো, 7টা বেজে গেছে, বুঝেছো? আজকেরও জিন্স টপ পরে যাচ্ছে, কারণ চুড়িদার পরলে কী বলো তো, আর বাবা ফোন করছে, চুড়িদার পরলে কি হিল পরতে হবে, মেয়েকে কোলে নিয়ে হাঁটতে পারবো না।
মা, দেখো কত লাইট জ্বলছে। মা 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 মা, আয়নানে লাইট জ্বলছে দেখো,
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, তিনির বাবাই বারবার ফোন করে যাচ্ছে, কেন কি জানি ফোন করছে, মনে হয় টোটো এসছে, টোটোকে বলা হয়েছে নিয়ে যাওয়ার জন্য, বুঝেছো?
এই যে লাইট জ্বলছে।
তো আমি পুরো রেডি হয়ে গেছি, এই যে তিনি রেডি হয়ে গেছে, ঘুমিয়েছিল এতক্ষণ, এই যে ডাকলাম এখন রেডি হয়ে গেছে। আজকে তার মধ্যে রান্নাবাড়ি নেই, আমি বললাম চলো যা আছে অল্প স্বল্প সবাই খেয়ে নেবো।
না মা,
হ্যাঁ, তিনির বাবাই পয়সা দিয়েছে, ওই দিন তো আমি পয়সা নিয়ে যাইনি, আজকে তিনির বাবাই পয়সা দিয়েছে।
রেডি। না
ছাড়ো ছাড়ো ছাড়ো, রেডি হয়ে গেছি। জানি না মানে কি হবে, ভীষণ ভয় লাগছে যদিও, কারণ মেয়েকে ভিড় হলে তো কোলে নিতে হবে, আর মানে কোলে নিয়ে হাঁটাটাও টাফ, তার মধ্যে ক্যামেরা সব কিছু মানে করাটা অনেকটা চাপের হয়ে যাবে, জানি না কি করবো।
মা, ব্যাগের মধ্যে আসবে
তিনের বাবাই বারবার ফোন করছে, আবার দিদি ও টোটোওয়ালা মনে হয় চলে এসেছে, বুঝেছো? এগুলো অফ টফ করে তুমি নাও না, তুমি নিও না, আমি তোমার হাতে একটু ইয়ে দিয়ে দিই, দাও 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 দাও, আমার মেয়ে ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, চলো। এই আমি যাবো না, আমার মেয়ে বলে কি মা তুমি যাবে না। একটা অফ করা থাক। খেয়েছো? ওই ফ্যানটা অফ করি, তিনি বাবাই বারবার ফোন করে যাচ্ছে, ভিড় হলে পরে থাকবো না গো বেশিক্ষণ। চলো বাবা প্রণাম করো। আমি এরকম করছি, আমার মেয়েও তাই করছে। অন্ধকার পুরো। চলো চলো,
চলো চলো বাবাই, বাবাই আমি মেলায় যাচ্ছি।
রেডি হয়েছো? ফোনটা ধরো তো, সরো দেখি জল খাই।
বউ চলে এসছে। কই এসছে নাকি?
তোমার রেডি হয়েছো কিনা সেটার জন্য তো তাহলে ডাকতাম ওকে। ফোন করো, ডাকো।
দেখি দেখি দাঁড়াও,
আমি গুগলে বলেছি আমার।
আচ্ছা রাস্তায় গিয়ে ফোন করছি। মেলায় চলে এসেছি, দেখো মেয়েকে কোলে নিতে হয়েছে, ফাঁকা একদম, আজকের অতটা ভিড় নেই বাবা, একটু হাঁটো, পুরা ফাঁকা। দেখি রথটা কই আছে, রথ কই আছে কি জানি। লাফায় না, আমার মেয়ে লাফাচ্ছে। এই যে রথ, ওই যে রথ, ভিড় নেই। কি নেবে তুমি? আমার কি ভাল লাগছে আজকে ফাঁকা দেখে।
তুমি কি এতে উঠবে? যে চলো ওইখানে উঠবে, চলো একটু ঘুরিয়ে নিয়ে যাই। ওই যে ভেতরে নাগরদোলা বসছে, ভেতরে যাই দেখি উঠবে নাকি। চলো দেখি উঠবে কিছুতে। দাঁড়াও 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 দাঁড়াও, আমি আগে দেখি কোনটাতে উঠবে। কত? হ্যাঁ এটাতে উঠবে, এটাতে উঠো। ওর এলেই উঠতে লাগে, ভালো করে ধরে বসবে। আমার মেয়ের সব থেকে পছন্দের। মামা তাকাও, এই যে ধরো দুই হাতে। টোটোওয়ালাকে দাঁড় করে রেখেছি। ধরো ধরো, তাকাও। কি নেবে? আচ্ছা দাঁড়াও, ওইটা ঘুরে নাও তারপরে। আমার মেয়ে এখন কোথায় যাবে দেখি। কি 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 নেয় আমার মেয়ে এখন দোকান থেকে? কি কোনগুলো? আমার মেয়ে বায়না করেছিল, না করেছি, ব্যাস হয়ে গেছে। কি নেবে? আর কিছু নিয়ে আয় না বাবা। ফাঁকা দেখে হাঁটতে পারছি, মেয়েকেও হাঁটাচ্ছি দেখো। ভিড় নেই না, তাই জন্য ঘুরছি, এখন চলে যাব, কিছু কিনবো না। এই নাও, বাম হাতে নেয় না বাবা, ডান হাতে ধরে। ধরো, পড়ে যায় না যেন। ধরেছো? চলো এক সাইডে এসে খাও খাও, এখানে দাঁড়িয়ে খাও, খেয়ে নাও। আমি বাবাকে একটা ফোন করি, জিলেপি খাবে নাকি নিয়ে যাই। আইসক্রিম খাচ্ছে আমার মেয়ে। বরকে ফোন লাগালাম, বর আমাকে অর্ডার দিল পান নিয়ে যেতে মেলায়। এখন পানের দোকান কোথায় বসছে, কোথায় খুঁজি আমি, পানের দোকান কোথায় বসছে খুঁজি এখন। কাকু পানের দোকান কোথায় বসছে? হ্যাঁ পানের দোকান ভেতরে পানের দোকান বসছে। আচ্ছা বাপরে, পানের দোকান ভেতরে বসছে বলে দেখি নিয়ে যেতে বলছে, খুঁজে যাই। খাও খাও খাও।
হ্যাঁ খাও খাও, দেখি কোথায় পান পাই। পানের দোকান খুঁজতে খুঁজতে রোডে চলে আসছি, মেন রোডে। কোথায় পানের দোকান? এখানে পানের দোকান খুঁজেই পেলাম না, পুরো মেলা ঘুরলাম, পানের দোকান খুঁজে পাইনি। এখন বাড়ি চলে যাবো। হাতে কি লেগেছে? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না মুছো মুছো, হাত ওই আঙুল দেখি। এখন বাড়ি চলে যাই, অনেক ঘোরা হয়েছে। পানের দোকান খুঁজতে খুঁজতে বেহুশ হয়ে যাচ্ছি, পানের দোকান কোথাও খুঁজে পাচ্ছি না। সিগার পান যেখানে সিগারেট থাকবে সেখানে কোথাও নাই। নাই রাস্তায়,
না না, হ্যাঁ রাস্তায় এই সাইডে ওইটা, না না ওই যে জিলাপির দোকানটা আছে না, আছে ওই সাইডে আছে, ওইটা সবসময় থাকে।
রাস্তায় আর গেলাম না। হ্যাঁ দেখলাম তো, নেই কই,
ওইখানে একটা মন্দির আছে, শনি মন্দির আছে,
ওই জিলাপির পাশে তো, ও মন্দিরের পাশে। অত দূরে যাবো না তো, আর যাবো না আর অত দূরে, পুরো ঘুরলাম।
বেশি দূরে না তো, ওইখানেই আছে।
একটা খেলনা নিয়ে খেলে না ও, খালি খেলনা নেওয়ার জন্য বায়না করছে। আমি একটা খেলনা কিনে দেবো না। চলো এখন চলেই যাচ্ছি। জিলেপিও নিলাম না, বরের সুগার খায় না। মেয়েকে একটা আইসক্রিম খাইয়েছি, নাগরদোলায় উঠেছি, ব্যাস এখন বাড়ি। বসে আছো? হ্যাঁ অনেকক্ষণ হয়েছে না?
না ঠিক আছে, দেখছে তো সব
আরে পান খুঁজতে খুঁজতে কিছু কিনিনি তো। ওকে ওই যে নাগরদোলায় উঠালাম, পান বললো পান কিনে নিয়ে আসো, পানের দোকান খুঁজেই পাইনি। পান খুঁজতে খুঁজতে এতক্ষণ লেগে গেল।
পাইছো তো পাই না তো পান।
না হ্যাঁ দেয়নি মেলাতে। তিন চারজনকে জিজ্ঞেস করলাম, এ বলে এদিকে, ও বলে ওইদিকে, চতুর্দিকে গেলাম, কোথাও পাইনি।
আরে দেয় না কেন, কেন বলো তো, এই যে সামনেই তো পানের দোকান মুকান আছে না মেন রোডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গাইস চলো, অন্ধকার রাস্তা, বাড়ি গিয়ে কথা বলি। তো গাইস এখন বাজে হচ্ছে 8:03। কি হয়েছে? ও কেন্ন দেখে আমার মেয়ে ভয় পেয়ে গেছে। দাঁড়াও, আমার মেয়ে কেন্ন দেখে ভয় পেয়ে গেছে। কই গেল কেন্নটা? দেখো কত বড় একটা কেন্ন, ঘরে ঢুকেছে, বেয়ে যাচ্ছে বেয়ে যাচ্ছে, দেখেছো দেখেছো? কেন্ন দেখে আমার মেয়ে ভয় পেয়ে গেছে। 7:15-তে রেডি হয়েছিলাম, তারপরে রওনা দিয়েছিলাম। এখন বাজে 8:03, মানে প্রায় 1 ঘন্টার কাছাকাছি। ভিড় নেই আজকের মোটামুটি। আর বাচ্চা নিয়ে না ক্যামেরা করাটা খুব চাপ হয়ে যায়, বুঝেছো? দাঁড়াও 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 দাঁড়াও, কিছু খাইনি আমি। আর ওই যে তিন্নিকে একটু নাগরদোলা চড়ালাম, কারণ ওর খুব পছন্দের হচ্ছে এটা। মেলায় গেলে ওকে মানে উঠাতেই হবে, সে যাই হোক। আমি তো কোনোদিন নাগরদোলায় উঠিনি, আর ভীষণ ভয় লাগে আমার। আমার মেয়ে প্যান্টটা খুলে ফেলছে, ভীষণ ভয় লাগে ওর। দেখি ভয়টয় নেই, ও ছোটোর থেকে অভ্যাস হয়ে গেছে, তাই নিয়ে গিয়ে ওইটাতে উঠালাম। আর একটা আইসক্রিম কিনে দিলাম। বায়না করছিল খেলনা নেওয়ার জন্য, কিন্তু একটাও খেলনা নিয়ে ও খেলে না, তাই জন্য আমি একটাও খেলনা কিনে দিইনি আমার মেয়েকে। হ্যাঁ, ও বায়না করতে থাকে, বারবার করে বলে দিয়েছি না না। আর আমার বর, আমার মানে হয়তো আরও তাড়াতাড়ি চলে আসতাম, মানে 7:45 টাটার দিকে হয়তো চলে আসতাম। আমার বর ফোন করে আমাকে বললো পান নিয়ে আসতে মেলার থেকে। আমি বললাম জিলেপি খাবে? বললো কি আমার তো সুগার, জিলেপি খাবো না, তো তুমি পান নিয়ে আসো। এবারে তিনজনকে জিজ্ঞেস করেছি পান কোথায়, বললো ওইদিকে যাও, গেলাম নেই। তারপরে বললো ওইদিকে যাও, তাও গেলাম নেই, ওইদিকে যাও, গেলাম। এখন আছে কোথায়? মেন রোডে, মানে রাস্তার ওই সাইডে। বাচ্চাকে নিয়ে আমি তো রাস্তায় যাবো না, কারণ গাড়ি টাড়ি চলছে, তো সেই জন্য আর পান নিয়ে আসিনি। আর এসে বরের সাথে দেখা করলাম, বললো কই পান? আমি বললাম পান নেই, সিগারেটও আনতে বলছিল। পানের দোকানে সিগারেট পাওয়া যায়, পানও পাওয়া যায়। আমাকে বললো কি সিগারেট তো আনতে পারতে। আমি বললাম আচ্ছা পান যেখানে পাচ্ছি না আমি সিগারেটটা পাবো কোথার থেকে? স্টেশনারি দোকানে তো আর সিগারেট থাকবে না, তাহলে আমি আনবো কোথার থেকে? কিন্তু সবাই ওখানে যারা যারা ছিল মানে গান করছে তো ওরা একটা কোয়ার্টারে, তো ওইখানেই গেছিলাম। তো বলে টলে এলাম, ওরা হাসাহাসি করলো। তা কিছুই আনিনি আমার জন্য, কিছু না। আমি মেলায় গেলে এমনিতেই কিছু খাইও না, আর কিছু কিনি না। গলার চেনগুলো ইচ্ছে করছিল নিতে, তারপর ভাবলাম থাক, আমার বর আবার ক্যাটক্যাট ক্যাটক্যাট করবে, এগুলো কেউ পরে না তা না, ওই জন্য আমি নিতে পারি না, তো নিয়ে আসিনি। আর মেয়েকে একটু ঘুরিয়ে আনলাম এটাই। আর মেয়ের কাল পরীক্ষা নেই, তার জন্য মেয়েকে ঘুরিয়ে এনেছি। বাবা তুমি খুশি হয়েছো বলো তো? খুশি হয়েছো?
হ্যাঁ, কোথায় আছে মা?
কোথায় গেছিলে তুমি?
এই মেলায়।
কোথায় গেছিলে বলো? মেলায় গেছিলে?
আমি কিন্তু মেলায় গায়ে হেনু করে নুনি।
কোথায় উঠেছিলে? হ্যাঁ
মেলায় হেনু করে নুনি।
হ্যাঁ, না বাবা তুমি মানে হীন ঘরটা যে কি বুঝি না। ও নিবে আর একটা জিনিস ঠিক রাখে না জানো। বাজার থেকে মানে কয়েকদিন আগে একটা খেলনা কিনে দেওয়া হয়েছে মোটু, মোটু 40 টাকা দিয়ে।
দেখো এই যে
মোটুটাকে নিয়ে খেলে না, তার যে চাবি সেটাকে খুলে নিজের যে ছোটো ছোটো খেলনাগুলো আছে তার সাথে মিক্সড করে খেলতে থাকে।
এটা
ভাবো তো তুমি, কিনে দেবো নিয়ে খেলবি তো, কত খেলনা আছে, একটা খেলনা নিয়ে ও খেলে না, তার জন্য আমি খেলনা রেখে কিনে দিইনি, বুঝেছো তো? চলো অনেক কথা বললাম। আর এখন ড্রেস ট্রেস ছাড়ি, মেয়ে অলরেডি প্যান্ট খুলে ফেলেছে, তাই ওকে দেখাতে পাচ্ছি না, ও শুধু উপরের জামাটা পরে আছে, দুষ্টু একটা।
আমা, আমি তো বলতে পারবো না।
হ্যাঁ না আজকে না পড়তে হবে না, তোমার কাল ছুটি না, তোমাকে আর পড়তে হবে না, পরশু দিন পরীক্ষা, কাল ছুটি আছে দেখছো।
এটা আবার আছে, দেখো না আমা, আবার আছে।
ওই জন্য তো আমি কাল নিয়ে যাইনি, কারণ হ্যাঁ যাক যাক, ও কেনোটা ঘরে ঘুরে বেড়াচ্ছে, ওই জন্য আমি কাল নিয়ে যাইনি। আর কাল মেলা ছিল, ভিড় কাল হয়ে গেছে, আজকের হালকা হালকা ভিড়, দোকান টোকান প্রচুর। তো বরের সাথে গেলে হয়তো একটু ভালো লাগতো, বরকে ছাড়াই আজকে গেলাম। জীবনে প্রথমবার বলবো আমি বিয়ের পরে বরকে ছাড়া মেয়েকে নিয়ে মেলার থেকে ঘুরে গেলাম। আমাকে বারবার করে বলছে তুমি হারিয়ে যাবে না তো, আমরা না হারবো না। তো চলো ড্রেস ট্রেস ছাড়ি, সবাই ভালো থেকো। আর thank you so much সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। টাটা টাটা করে দাও।
আমি বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, পড়তে হবে না, টাটা করে দাও।
Tata, bye bye.